হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ভেটেরিনারি পল্লী চিকিৎসক কোর্স করতে চান বা হিউম্যান পল্লী চিকিৎসক কোর্স করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তরা, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭, শুক্রবার এবং শনিবার। যারা শুক্রবার এবং শনিবারে ঢাকা উত্তরাতে যোগাযোগ করতে চান, তারা আমাদের ফোন নম্বর 01711337019। যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট ৩ মাস, ৬ মাস বা ১ বছর কোর্স করবেন, তারা আমাদের এখান থেকে করতে পারেন। ৩ মাসের কোর্স ৮,০০০ টাকা, ৬ মাসের কোর্স ১৬,০০০ টাকা, ১ বছরের কোর্স ৩২,০০০ টাকা। আর যারা হিউম্যান পল্লী চিকিৎসক কোর্স করবেন ৩ মাস বা ৬ মাস ৮,২০০ টাকা। যারা আপনার poultry rearing and farming course করতে চান ট্রিটমেন্ট, তারাও করতে পারেন। অথবা যারা খামারে কাজ করেন বা ফার্মেসিতে কাজ করেন, তারা পল্লী চিকিৎসক কোর্সটি করতে পারেন, করে আপনারা ফার্মেসি ব্যবসা করতে পারেন এবং খামারে কাজ করতে পারেন, দেশে বা দেশের বাইরে কাজ করতে পারবেন। আমাদের ঢাকা উত্তরা, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। ফোন নম্বর 01711337019। সিলেটে আম্বরখানা শহীদ ভিউ এনসিসি ব্যাংকের পিছনে বিল্ডিং, ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, ক্রিস্টোফার রোড, ১৬/১ পাদ্রি মিশন রোড, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ফোন নম্বর 01711337019, এই নম্বরে যোগাযোগ করবেন। আর ও ফোন নম্বরে না পাওয়া গেলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।